আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এখন ইন্টারে ফার্স্ট ইয়ারে অথবা ইন্টার সেকেন্ড ইয়ারে, তোমাদের অনেকের মনে প্রশ্ন আসে যে ভাইয়া মেডিকেলে যদি পরীক্ষা দেই তাহলে ইন্টারে আগে থেকে কীভাবে পড়তে পারি? তো বিষয়টা হচ্ছে ইন্টারে পড়াশোনার সাথে মেডিকেলে পড়াশোনা একটু এক, আর কিছু ডিফারেন্স আছে। যেমন ধরো তোমার biology টা তোমাকে অবশ্যই একটু বেশি করে পড়তে হবে, এর সাথে কেমিস্ট্রিটা তোমাদেরকে পড়তে হবে, কারণ আমাদের কিন্তু কেমিস্ট্রিতে অলরেডি তোমাদের জানো যে 25 মার্ক থাকে। তো কেমিস্ট্রি অবশ্যই তোমাদেরকে একটু ডিপ নলেজ রাখতে হবে মেডিকেলে পড়ার ক্ষেত্রে। আরেকটা বিষয় কি, ইংলিশ আর জিকে তো মেডিকেলে আসেই, তো ইংলিশ জিকেকেও তোমাদেরকে সেই সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। আর জিকেটা আমি বলবো আগে থেকে না পড়লেও ইংলিশটা তুমি অবশ্যই অবশ্যই মাস্টার্স অথবা অ্যাপেক্স বই থেকে ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে যারা আছো তোমরা শুরু করে দিতে পারো। আর এর সাথে তোমরা সবসময় মনে রাখবা যে medical প্রিপারেশন তুমি আগে থেকে শুরু করলেও এমন না যে তোমার চান্স হবেই, তোমাকে বুঝতে হবে যে মেডিকেলের প্যাটার্নটা কীরকম। তুমি আগে থেকে পড়লে, প্রশ্ন সলভ করলে তুমি বুঝতে পারবা যে তোমার প্যাটার্নটা কীরকম আসে বা প্রশ্ন কীরকম আসে বা কী কী টেকনিক এখানে খাটাইতে হয়। তো তোমাদের টার্গেট এখন থাকবে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে তোমরা চাচ্ছ যে ভাই আমরা এখন থেকে কীভাবে মেডিকেলের প্রিপারেশন নিব, তোমরা জাস্ট যেগুলো বই আছে সেগুলোর সাথে একটু মিলাই পড়বা। দাগানো বই এখন সব জায়গায় পাওয়া যায়, দাগানো বই সাথে হচ্ছে অনুশীলনী, তারপরে কেমিস্ট্রি যেটা বললাম, কেমিস্ট্রি অবশ্যই তোমাদেরকে একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। physics নর্মালি দেখা যায় ইন্টারের যে নলেজ ওই নলেজ দিয়ে হয়ে যায়। আর ইংলিশ জিকের ক্ষেত্রে বলবো, জিকে অবশ্য এখন থেকে পড়ে সেরকম লাভ পাবা না, কারণ হচ্ছে জিকের সিলেবাসটা অনেক বড়, এখন আন্তর্জাতিক অ্যাড করে অনেক বড় হয়েছে। তাই আমি মনে করি তোমরা আপাতত ইন্টারে ফোকাস দাও, ইংলিশে যেহেতু ইন্টারে আসে, আর ইংলিশে দেখা যায় অনেকে ইন্টারে সময় দিতে পারে না, তোমরা ইংলিশটা আপাতত আগে রাখো। এডমিশন পিরিয়ড আসলে তোমার সেখানে দেখবা যে জিকেতে অলরেডি যারা আমরা পড়াচ্ছি আমরাই তোমাদেরকে পড়াই দিব, তখন জিকেটা অল্প সময় তোমরা কভার করতে পারবা। তো ইংলিশে দেখা যায় কি, ইংলিশটা আগে থেকে না পড়ার কারণে ওই এডমিশন টাইমে গিয়ে অনেক মুখস্থ জিনিস থাকে ইংলিশে, যেগুলো কুলায় ওঠা সম্ভব হয় না। তো সামারি করলে বলবো এটাই যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে তোমাদের টার্গেট থাকবে যে ভাইয়া আমরা biology আর কেমিস্ট্রি ভালো মতো পড়বো, ফিজিক্সটা অবশ্যই তোমাদেরকে একটু বই দাগায় পড়তে হবে, ইসাক স্যারের বই, আর বোটানির ক্ষেত্রে যেটা হচ্ছে আমাদের আবুল হাসান স্যারের বই, আর জুলজিতে আমরা সবাই জানি আজমল স্যারের বই। এদিকে কেমিস্ট্রির জন্য হাজারি স্যার, আর জিকের জন্য যদি এখন থেকে পড়তে চাও তাও আমি বলবো MP3 পড়তে পারো, অথবা যে কোনো কোচিংয়ের বই অনেক আছে সেগুলো পড়তে পারো। ইংলিশের ক্ষেত্রে অবশ্যই মাস্টার্স বই আর তোমাদের অ্যাপেক্স বই যেটা, তো এগুলো যদি তুমি একটু একটু নিয়ম মতো পড়তে পারো, নিয়মিত দেখা যাবে বেশি না, তুমি ডেইলি 2 ঘন্টা 3 ঘন্টা যদি একটু দাও তাহলে ইনশাল্লাহ medical প্রিপারেশনের সময় তোমার অনেকটাই পড়া আগে থাকবে। তো আজকের জন্য এটুকুই। যারা জুনিয়র আছো তোমাদের জন্য সবার জন্য দোয়া থাকলো, তোমরা যেন ইনশাল্লাহ তোমাদের যে টার্গেট সেখানে পৌঁছে যেতে পারো। তো আজকের জন্য এটুকুই, আসসালামু আলাইকুম।